এর আগে আমি অনেক রকমের ভর্তার রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি। আজকে সেরকমই একটি ভর্তার রেসিপি নিয়ে হাজির হলাম। আজকে আমার রেসিপি বিনস ভর্তা। তাহলে আর দেরি না করে ঝটপট রেসিপিটা শুরু করি। ভিডিওটি সম্পূর্ণ দেখুন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন, যাতে প্রতিটি ভিডিওর নোটিফিকেশন সবার প্রথমে আপনার কাছে যায়। আমি বিনস ভর্তা বানাবো, সেজন্য নিয়ে নিয়েছি বিনস। বিনসটাকে কেটে নিয়েছি, কেটে ধুয়ে নিয়েছি। এবার আমি সেদ্ধ করতে বসাবো। আমি একটি পাত্রের মধ্যে জল দিয়ে বসিয়ে দিয়েছি আর 10 মিনিটের জন্য আমি সেদ্ধ করে নিয়েছি। দেখুন, যতটুকু জল দিয়েছিলাম একদম শুকিয়ে গেছে। এবার আমি মিক্সিং জারে দিয়ে দিলাম। এবার 3টে কাঁচা লঙ্কা দিয়ে ব্লেন্ড করে নেব। আমি ব্লেন্ড করে নিয়ে নিয়েছি। এবার ভর্তাটা বানাবো। কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। খুব বেশি পরিমাণ আমি এখানে তেল ব্যবহার করব না। আর তেল গরম হয়ে গেছে, আমি এখানে দিয়ে দিচ্ছি কালো জিরে আর শুকনো লঙ্কা। কালো জিরে আর শুকনো লঙ্কাটাকে একটু ভাজতে হবে, যাতে কালো জিরে শুকনো লঙ্কা থেকে যখন গন্ধ বেরিয়ে গেল। এবার দিয়ে দিচ্ছি আমি এর মধ্যে পেঁয়াজ কুচি। একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি আছে এখানে। পেঁয়াজটাকে একটু ভাজতে হবে, হালকা একটু ভাজা হলে এর মধ্যে আমি দিয়ে দিব রসুন কুচি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি রসুন কুচি। রসুন কুচি দিয়েও একটু ভেজে নেব, যাতে রসুনের কাঁচা গন্ধটা না থাকে। ভেজে নেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দেব মিক্সিং জারে পেস্ট করা বিনসটা। বিনসটা দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। এবার মিশিয়ে দিচ্ছি পেস্টটাকে রসুন আর পেঁয়াজের সাথে একটু নাড়াচাড়া করে। তারপর আমি এর মধ্যে হলুদ আর নুন দিয়ে দেব। দিয়ে দিচ্ছি নুন আর দিয়ে দেব হলুদ গুঁড়ো। আর কিছুই পড়বে না এর মধ্যে। ব্যাস, এবার ভালো করে ভেজে নিতে হবে। অনবরত নাড়াচাড়া করতে হবে। এখন যেমন কড়াইতে লেগে যাচ্ছে, নাড়াচাড়া করতে করতে কালারও চেঞ্জ হয়ে যাবে আর কড়াই থেকে ছেড়েও দিবে। তখন বোঝা যাবে যে ভর্তাটা একদম রেডি। ভর্তাটার কালারটা চেঞ্জ হয়ে গেছে। দেখুন, কড়াই থেকে ছেড়ে দিচ্ছে। আর একটু ভেজে নিয়ে আমি কাঁচা সর্ষের তেল দিয়েই নাড়াচাড়া করে নামিয়ে নেব। দিয়ে দিলাম কাঁচা সর্ষের তেল, একটু নাড়াচাড়া করে মিক্স করে দিচ্ছি।
ভর্তাটা রেডি, কড়াই থেকে একদম ছেড়ে দিয়েছে। এবার আমি গ্যাসটা অফ করে তারপর সার্ভ করব। তৈরি হয়ে গেল আজকের রেসিপি বিনস ভর্তা। আজকের এই সহজ রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ট্রাই করার অনুরোধ রইল। আর ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবেন না। বাই।